কলকাতায় তৃণমূলের ধর্না মঞ্চ কেন্দ্র বাহিনী দিয়ে খুলে দেওয়ার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদে নেমেছে তৃণমূল। বাদ যায়নি মালদহের বামনগোলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করে কেন্দ্রীয় সরকার যেভাবে নোংরা রাজনীতি খেলা শুরু করেছে, ভিন রাজ্যে কাজে গিয়ে শ্রমিকদের বাংলা ভাষায় কথা বললে মারধর করার অভিযোগ তুলছে, তারই প্রতিবাদে বামনগোলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন সন্ধ্যায় অবস্থান বিক্ষোভ ও পথসভা করে প্রতিবাদ জানানো হয় পাকুয়াহাট এলাকার সুকান্ত মোড়ে। বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলা ভাষা বলায় ভিন রাজ্যে কাজে গিয়ে আক্রান্ত হচ্ছে পরিযায়ী শ্রমিকরা, তারই প্রতিবাদে বক্তব্য রাখেন। এদিন ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য তথা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
গতকাল কলকাতা মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের পূর্বের ঘোষণা মোতাবেক যে ধর্ণা এবং অবস্থান মঞ্চ বেঁধে বাংলা ভাষা বাঙালিদেরকে উপর অত্যাচার, বাঙালিদেরকে বাইরের রাজ্যে যে অত্যাচার করে জেলে ভরা হচ্ছে, এই বাংলা ভাষার আন্দোলনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা মেয়ো রোডে ধর্ণা মঞ্চ করে পারমিশন নিয়েই আন্দোলন ধাপে ধাপে চলছিল। কিন্তু গতকাল কেন্দ্রীয় সরকার তার সেনাবাহিনী দ্বারা, নিজেরা না পেরে সেনাবাহিনী দ্বারা ধর্ণা মঞ্চ খুলে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ, তৃণমূল কংগ্রেসের পারমিশন করা ধর্ণা মঞ্চ না জানিয়ে ওনারা খুলে দিয়েছেন। তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে গিয়ে ঘোষণা করেছেন, একটি ধর্ণা মঞ্চ খুললে তৃণমূলের আন্দোলন থামবে না। তাই বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি শহরে, ওয়ার্ডে আজকে আমাদের দলনেত্রীর নির্দেশ মোতাবেক আমরা এই অবস্থান এবং বিক্ষোভ বাংলা ভাষাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, বাংলা ভাষার অপমানকে সহ্য না করে বাঙালিরা আজ সাথে নিয়ে আমরা আমাদের ব্লকে এই অবস্থান বিক্ষোভ এবং মিছিল করলাম।
নাম ও পরিচয়।
আমার নাম অশোক সরকার, সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.